ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে বাংলাদেশের ছয় ছাত্র করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানা গেছে ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান কমিশনে পাঠানো হয়েছে দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক দ্য মিরো এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হকনুর গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সার্জিজ আলম ও নুসরাত তালাতসুন ডিপ্লোমেটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠ জনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি মাহফুদ আলম সরকারের একাংশ হওয়ার আগেই এই নোটটি পাঠানো হয় ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুদ আলমের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি দ্য মিরোর এশিয়া এদিকে ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সরকার ঘনিষ্ঠ একজন সাংবাদিক দা মিরর এশিয়াকে বলেন বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিচ্ছে নুরুল হকনুর ও আক্তার হোসেন অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার কাজ করছেন মাহফুজ আলম হাসনাত আবদুল্লার চিকেন নেক নিয়ে মন্তব্য ও নুসরাত নামাজুমের সেভেন সিস্টার নিয়ে ফেসবুকের স্ট্যাটাসকে আমলে নেওয়া হয়েছে ভীষণ নিষেধাজ্ঞায়